আমাকে বাঁচাও।
শাকিল,
বস।
ফোন লাগা নাজমুলকে।
জি নেন বস, ধরছে।
হ্যালো
হ্যালো, কে বলছে?
আমি পাশা জোয়ারদার। এই নাজমুল, তোর ছেলেকে মায়া দেওয়া নাই রে? ছেলেকে চাইলে তিন লক্ষ টাকা নিয়ে চলে আয়, নাহলে তোর ছেলেকে মাথার খোপড়ি উড়িয়ে দিব।
আমার ছেলেকে ছেড়ে দাও পাশা জোয়ারদার, তোমার যত টাকা লাগে আমি তোমাকে দিব। আমার ছেলেকে তুমি ছেড়ে দাও, আর আমার ছেলের কোনো ক্ষতি করো না, দোহাই লাগে তোমার।
কথা বল, এই কথা বল।
বাবা আমাকে বাঁচাও, ওরা আমাকে মেরে ফেলবে। বাবা আমাকে বাঁচাও।
তোর ছেলেকে জীবিত দেখতে চাইলে তিন লক্ষ টাকা নিয়ে চলে আয়, নাহলে খুপড়ি উড়া দুঙ্গা। হ্যাঁ ঠিক আছে, তোকে দশ মিনিট সময় দিলাম।